বন্ধুরা, আজকে তোমাদের বাচ্চাদের জন্য একটা ভীষণই স্বাস্থ্যকর টিফিনের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। বাচ্চারা দেখবে সাধারণত যে খাবারগুলো ভীষণ মুখরোচক হয় আর দেখতেও ভীষণ অ্যাট্রাকটিভ হয়, সে ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে। তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি এটা স্বাস্থ্যকর হওয়ার পাশাপাশি দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই ভীষণই মুখরোচক, বাচ্চা বড় সববার ভীষণ ভালো লাগবে। তো এর জন্য আমি নিয়েছি ডালিয়া একটা বড় বাটিতে, আর দুটো ছোট বাটি নিয়েছি। তার মধ্যে একটাতে নিয়ে নিলাম সোনা মুগের ডাল আর একটাতে নিয়ে নিচ্ছি মুসুর ডাল। এই মুগ, মুসুর এবং ডালিয়া দিয়ে আজকে আমাদের এই স্বাস্থ্যকর নাস্তাটা তৈরি হবে। আর এখানে অবশ্যই তোমরা পরিমাণগুলো কম বেশি করতে পারো। আমি যে পরিমাণ বানাবো তাতে করে চারজনের ভালোভাবে হয়ে যাবে। আর আমাদের এই প্রোটিন সমৃদ্ধ নাস্তার স্বাদ প্রায় দ্বিগুণ হয়ে যাবে যদি ব্যবহার করো এর মধ্যে কারি পাতা। তো আমি সেই জন্য অবশ্যই কারি পাতাটাও নিয়েছি, তোমরাও চেষ্টা করবে কারি পাতাটা নেওয়ার। এইবারে এই ডালিয়া, মুগ এবং মুসুর এই তিনটি উপকরণ একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে আমি জল বদলে বদলে ধুয়ে নেব। দেখবে ডালিয়ার মধ্যেও কিন্তু বেশ নোংরা থাকে, তো সেই জন্য ভালো করে ধুয়ে নিয়ে ব্যবহার করাটাই ভালো। তো খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, 2 থেকে 3 বার মতো জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এইবারে এটাকে আমি পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 30 মিনিটের মতো। তবে তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। আবার আগের দিন রাত্রেও কিন্তু এই উপকরণগুলো একসাথে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিতে পারো। পরের দিন সকালে খুব ইজিলি ঝটপট করে নাস্তাটা বানানো যাবে। তো দেখো আধ ঘন্টা পর ডাল, ডালিয়া সব কিছু ভালো করে নরম হয়ে গেছে ভিজে। এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। ওই অল্প অল্প করে জল রয়েছে, জলটা ছেঁকে নেওয়ার পরে আর সে অল্প অল্প জল থাকলে অসুবিধা নেই। এর মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি 2 ইঞ্চির মতো আদার টুকরো, যাতে ভালোভাবে ব্লেন্ড হতে পারে তার জন্য আদাটাকে আমি কুচি করে নিয়েছি। আর তারপরে স্বাদের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করছি। বাচ্চারা যদি ঝাল খেতে একদমই না পারে সেক্ষেত্রে অবশ্যই লঙ্কার পরিবর্তে তোমরা গোলমরিচ ব্যবহার করতে পারো অল্প পরিমাণে, বা লঙ্কার পরিমাণটাও কমিয়ে নিতে পারো। এবারে দেখো যে পেস্টটা তৈরি হয়েছে, এই পেস্টটা খুব একটা মিহি হয়নি, একটু দানা দানা রয়েছে। এরকম একটু দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগবে। তো আমি এই মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ঘরে পাতা টক দই। এটা অবশ্যই তোমরা বাইরের কেনা দইটাও ব্যবহার করতে পারো। আর মিক্সার গ্রাইন্ডারের জারটাকে ধুয়ে ওই 2-3 চামচ মতো জল অ্যাড করলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় দেখো ব্যাটারটা বেশ একটু পাতলা মতো লাগছে, ওই জন্য এর সঙ্গে আমি 2 টেবিল চামচ গমের আটা ব্যবহার করছি। তোমরা এখানে গমের আটার পরিবর্তে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো একই পরিমাণে। দেখো ভালো করে মিশিয়ে নিলাম আর ব্যাটারটা এরকম একটু থকথকে মতো হয়ে গেল। এই ঘনত্বটা এখন ঠিকঠাক আছে।
এরপরে আমরা এর সঙ্গে বেশ কিছু উপকরণ অ্যাড করব। তো প্রথমেই দিয়ে নিচ্ছি সুন্দর কালারের জন্য হলুদের গুঁড়ো অল্প পরিমাণে। যেহেতু ডাল এবং ডালিয়া রয়েছে, কালারটা খুব একটা ভালো লাগছে না, ওই জন্য আমি হলুদ ব্যবহার করলাম। এটা কিন্তু টোটালি অপশনাল। স্বাদ মতো লবণ দিয়েছি আর কারি পাতাগুলোকে একদম মিহিভাবে কুচিয়ে অ্যাড করেছি। তার সাথে আমি এখানে পেঁয়াজ অ্যাড করেছি। তোমরা যদি নিরামিষভাবে বানাতে চাও পেঁয়াজটা অবশ্যই স্কিপ করবে। ক্যাপসিকাম একদম ছোট ছোট টুকরো করে অ্যাড করেছি আর গাজরটা গ্রেট করে দিয়েছি। এখানে তোমরা চাইলে পেঁপেও কিন্তু ব্যবহার করতে পারো, আবার বিনসও অ্যাড করতে পারো। এইবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে অবশ্যই মিনিট 5-7 অথবা 10 মিনিটের মতো এই মিশ্রণটাকে রেস্টে রেখে দেবে, যাতে সবজিগুলো লবণের সংস্পর্শে এসে নরম হয়ে যায়। না হলে সবজিগুলো একটু গোটা গোটা থাকলে বাচ্চাদেরকে খেতে দিলে ওদের মুখে যেই পড়বে অমনি বলবে আর খাবো না। ওরা কিন্তু এইসব বিষয়ে ভীষণ সেন্সিটিভ। তো এটাকে আমি রেস্টে রেখে দিলাম। আর এই ফাঁকে একটা তড়কা তৈরি করে নিচ্ছি। 2 চামচ তেল গরম করে নিয়েছি, রিফাইন্ড অয়েল, আর তার মধ্যে কালো সর্ষে, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়নে দিয়েছি। এই সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ভেজে একটা সুন্দর গন্ধ বেরোবে এবং জাস্ট মানে ভাজা ভাজাও হয়ে যাবে, অথচ পুড়ে যাবে না। সেই সময় ফোড়নটা রেডি হয়ে গেল, আমি মিশ্রণের সঙ্গে অ্যাড করে দিলাম। এই ফোড়নটা অ্যাড করলে ফ্লেভারটা ভীষণ ভালো হয়। তবে তোমরা যদি তেল কম ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই স্টেপটা স্কিপ করবে। এবারে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, সবজিগুলো নরম হয়ে গেছে। এইবারে একটা আপ্পে প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে ওই এক ফোঁটা এক ফোঁটা করে প্রত্যেকটা খাঁজে তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল, আর ভালো করে গরম হয়ে গেলে তারপরে আমি ব্যাটার অ্যাড করে দিলাম। এখানে আমি ব্যাটারের মধ্যে কোনো প্রকার বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই অ্যাড করিনি, টক দই দিয়েছি জাস্ট। তবে তোমরা যদি একটু বেশি নরম খেতে পছন্দ করো তাহলে বেকিং সোডা বা বেকিং পাউডার অ্যাড করতে পারো, তবে কিন্তু বেকিং পাউডার অ্যাড না করেই আমার খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, ওই জন্য দরকার নেই। শুধু শুধু স্বাস্থ্যকর খাবারটাকে আবার কেন ওই সমস্ত অ্যাড করে অস্বাস্থ্যকর বানাবে, তাই না? তো যাই হোক, আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর খুব সুন্দর কিন্তু কালার এসছে। যেহেতু হলুদটা ব্যবহার করেছিলাম ওই জন্য দারুণ সুন্দর কালার এসছে। এরপরে এগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে তুলে নেব। আর দেখবে আপ্পে তৈরি করার সময় মাঝেরগুলো সব থেকে আগে তৈরি হয়ে যায়, ওই জন্য মাঝে ব্যাটার দেবে একদম শেষের দিকে আর মাঝেরগুলোই আগে তৈরি হয়ে যাবে। আর সাইডের যেগুলো দেখা যাচ্ছে এখনও কাঁচা রয়েছে সেগুলো আমি আবার মাঝে ট্রান্সফার করে দিচ্ছি। এইভাবে করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একটা ব্যাচের আপ্পে আমার তৈরি হয়ে গেছে আর দেখো ভীষণই নরম হয়েছে। এবারে আমি পরিবেশন করে নেব। তো এই আপ্পেগুলো আমি পরিবেশন করছি টক দই এবং টমেটো কেচাপের সঙ্গে। এমনি এগুলো খেতে ভীষণই ভালো লাগে, এর সঙ্গে তেমন কিছুই লাগে না, তবুও আমি জাস্ট এগুলো দিয়ে পরিবেশন করেছি। তবে বাচ্চাদেরকে লাঞ্চ বক্সে যখন দেবে জাস্ট টমেটো কেচাপটা অ্যাভয়েড করার চেষ্টা করবে, যদি খুব অসুবিধা না হয় তাহলে, না হলে শুধু টমেটো কেচাপ দিয়েই পরিবেশন করবে টিফিনে। আর বড়রাও কিন্তু অবশ্যই লাঞ্চ বক্সে নিতে পারো। আর যারা ওজন কমানোর জন্য এই নাস্তাটা বানাবে তারা অবশ্যই অয়েলটা একটু কম ব্যবহার করলেই হবে। বাকি সমস্ত কিছু কিন্তু একদম ওজন কমানোর ক্ষেত্রে পারফেক্ট।
আশা করছি আমার আজকের এই প্রোটিন সমৃদ্ধ রেসিপি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই বাচ্চাদেরকে একদিন করে দিয়ে দেখো, বাচ্চাদের কেমন ভালো লাগছে নাকি মন্দ লাগছে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা এখনও আমার channel simple cuisine Bangla subscribe করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমি এরকমই হেল্পফুল হেলদি রেসিপি শেয়ার করে থাকি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।